ফুরফুরায় মুখ্যমন্ত্রী আসার আগেই হঠাৎ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার তিনি ফুরফুরা শরীফে এলেন। ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলার মাজার শরীফ প্রাঙ্গণে এলেন এবং কাশ্মীরের বিধায়ক প্রাক্তন মন্ত্রী তিনিও আজকে এলেন ফুরফুরা শরীফে। তিনি দেখা করলেন ফুরফুরা শরীফের পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইনের সঙ্গে এবং ফুরফুরা দাদা হুজুরের মাজার জিয়ারত করেন এবং ফুরফুরায় আরও অন্যান্য জায়গায় যান, এমনটাই আমরা দেখতে পেলাম। এবং তার সঙ্গে আমরা কথাও বলেছি যে হঠাৎ করে আজকে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রী আসার আগেই সকালেই তিনি আবার ফুরফুরা শরীফে কেন এলেন, কি বলছেন তিনি দেখুন সরাসরি SStv Public-এর পর্দায়।
পবিত্র ফুরফুরা শরীফ, এখানে এলাম। পবিত্র জায়গায় মানুষ কেন আসে? মানুষ এই কারণে আসে যে পবিত্র জায়গায় আসলে সামগ্রিকভাবে বাংলার উন্নয়ন যাতে ঘটে, বাংলার মানুষের। আমি রাজ্য সভাপতি হিসেবে বলবো, এমনি ব্যক্তিগতভাবে আসলে বলতাম আমার পারিবারিক যাতে হয়। আমার পরিবার এখন পশ্চিমবঙ্গ, আমার পরিবার কংগ্রেস পরিবার, তার সামগ্রিক যাতে ডেভেলপমেন্ট, সামগ্রিক যাতে তার উন্নয়ন এবং শান্তি আনন্দে বাংলার মানুষ যাতে থাকতে পারে, এই ফুরফুরা শরীফের পুণ্য মাটিতে, ঐতিহাসিক এই মাটিতে দাঁড়িয়ে আমি মনে করি সারা রাজ্যের মানুষ, হিন্দু মুসলমান সবাই যেন একত্রিতভাবে থাকে। যে দুটো রাজনৈতিক দল যারা রাজ্য শাসন করছে, যারা বিরোধী দলে আছে, তারা হিন্দু মুসলমান বলে চেল্লাচ্ছে, যেন হিন্দুর কেউ রক্ষক, যেন কেউ মুসলমানের রক্ষক। আদৌ হিন্দু মুসলমানদের মধ্যে যে বেকার ভাইরা আছে তাদের জন্য এরা দুজনে কেউ কিন্তু বিধানসভায় <clears throat> একদিনের জন্য বলছে না পশ্চিমবাংলায় কেন শিল্প নেই, কেন ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই, কেন পশ্চিমবাংলার ভেতরে আজকে আপনারা দেখছেন অ্যাগ্রোবেস ইন্ডাস্ট্রি নেই। পশ্চিমবাংলার যে জেলায় ফুরফুরা শরীফ, সেই জেলার হচ্ছে আপনারা জানেন ডানকুনি কোল কমপ্লেক্স আছে, 45 লক্ষ কোটি টাকা পার ডে লস করে। সেখানে তো 10টা আলু চিপসের কারখানা তৈরি করা যেত বেকার ছেলেদের নিয়ে। সব থেকে আলু প্রোডাকশনের জায়গা হুগলি এবং বর্ধমান, প্রত্যেকটা দোকানে আলু চিপসের আপনি প্যাকেট পাবেন, অথচ আমাদের বেকার ভাইরা ঘুরে বেড়াচ্ছে। কোনো কংক্রিট ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার কথা না রাজ্য ভাবছে, না কেন্দ্র ভাবছে। এই জায়গায় আমি মনে করি আগামী দিন কংগ্রেস ছাড়া কোনো জায়গায় কোনো উন্নয়ন হবে না, তীর্থক্ষেত্র ধর্মক্ষেত্রেও কোনো কিছু হবে না। এটা ফুরফুরা শরীফ একটা ঐতিহাসিক ধর্মের স্থান, তারও উন্নতি কিছু হবে না, তারও রেল লাইন হবে না, তারও সহজে মানুষের আসা যাওয়ার জায়গা হবে না যদি কংগ্রেস না থাকে।
আজকেই কেন এলেন? আজকে তো মুখ্যমন্ত্রী আসছে, আজকেই কেন এলেন?
মুখ্যমন্ত্রী তো আমাকে বলেননি যে আমি এই দেশের নাগরিক নই, এই রাজ্যের বাসিন্দা নই।
नहीं, अच्छा है, उसमें क्या है, हमें तो उसमें कोई कहना नहीं, वो तो प्राइवेट प्रोग्राम्स है, इफ्तार पार्टी, उसमें सब अमीर गरीब सब इनवाइटेड हो। इस्लाम में तो ये खूबसूरती है, यहाँ फ़कीर भी आएगा, गरीब भी आएगा, मुख्यमंत्री भी आएगा, प्रधानमंत्री भी आएगा, तो अच्छी बात है। अगर वो फ़कीर बनकर आती है तो कोई गुनाह नहीं है, साधारण आदमी बनकर। मगर जिस तरह से मैंने कलकत्ता से यहाँ तक देखा, होर्डिंग्स और झंडों का बोलबाला, अगर एक दरगाह पर एक मतलब एक रिलीजियस फंक्शन में जा रही, जो ऐसी मुतबर्रिक जगह है, यहाँ पर इतने बड़े मतलब ज़ियारतें हैं, तो यहाँ पर तो फ़कीर बन के आना पड़ता है।
आप कहना चाहते हैं राजनीति हो रहा है यहाँ पर?
अब वो आप देख लीजिए। तो श्रद्धा एक अलग चीज़ है, भाईचारा एक अलग चीज़ है। अगर हर चीज़ में पहले पोस्टर बैनर ही 2 करोड़ 5 करोड़ के खर्च किए जाएंगे तो आप समझ सकते हो वो क्या है। Thank you. बाहर फेंकेंगे क्या? ये जमहूरियत है? कहाँ है दिल्ली की मोदी सरकार, कहाँ है ममता जी की सरकार जो इस तरह की भाषा यूज़ कर रहे है, उस पर कानूनी एक्शन क्यों नहीं हो रही है? अगर दोनों खामोश है तो बंगाल की जनरल जनता को समझना चाहिए कि दोनों खामोश क्यों हैं। कानून व्यवस्था इनके भी हाथ में है, कायदे कानून उनके भी हाथ में है। जो बड़े दर्ज देते हैं उनके सीनियर लोग क्या इस तरह की भाषा करनी चाहिए? तो हम इसके खिलाफ है। हम हिंदू, मुस्लिम, सिख, ईसाई, बौद्ध, ये सब को लेकर चलने वाली पार्टी अगर है कोई, कांग्रेस है। हम वक्ती तो नुकसान भी उठाते हैं, मगर हम अपनी सिद्धांत से हटना नहीं चाहते। और आज हो, कल हो, दिसंबर हो, जनवरी हो, अप्रैल हो, और देश की जनता को, बंगाल की जनता को समझ आएगी और सही रास्ता पकड़ेंगे, जहां हिंदू, मुस्लिम, सिख, ईसाई, बौद्ध सब भाई भाई की तरह खुशी खुशी एक नया फैसला करेंगे और बंगाल के लिए एक नया रास्ता निकालेंगे जो कांग्रेस का रास्ता है।